আমরা কিন্তু কাজের ক্ষেত্রে গুগলে গিয়ে বিভিন্ন বিষয়বস্তু সার্চ করে থাকি। তো এই সার্চ করার ফলে আমাদের সামনে কিন্তু গুগল নানান ধরনের ওয়েবসাইটগুলো শো করিয়ে থাকে। তো এই হচ্ছে ওয়েবসাইটগুলোর মধ্যে অনেকে ওয়েবসাইটগুলো থাকে যেগুলো হচ্ছে সিকিউর না, আবার অনেক ওয়েবসাইট থাকে সিকিউর। হ্যাঁ, তো আপনারা যদি হচ্ছে যে ওয়েবসাইটগুলো সিকিউর না সেখানে যদি প্রবেশ করেন তো দেখা যায় কি আপনার পিসি থেকে ভিডিও চুরি বা হচ্ছে ফটোস চুরি বা হচ্ছে অডিও চুরি বা বিভিন্ন ধরনের প্রয়োজনীয় ফাইল চুরি হতে পারে। হ্যাঁ, তো এই জিনিসগুলো হচ্ছে আপনি কিভাবে বুঝবেন যে আপনি ভালো একটা ওয়েবসাইটে আছেন বা সিকিউর একটা ওয়েবসাইটে আছেন যেখানে আপনার পিসিটা বা হচ্ছে আপনার ডিভাইস সুরক্ষিত থাকবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হাসিব আর আপনারা দেখছেন tech school. তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা হচ্ছে মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, তো এখন আমি হচ্ছে মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হচ্ছে বুঝবেন যে আপনাদের সামনে যে ওয়েবসাইটগুলো তুলে ধরা হয়েছে সে সকল ওয়েবসাইটগুলো কি আসলেই সিকিউর কিনা বা কোনটা সিকিউর এবং কোনটা সিকিউর না, এটা আপনারা বুঝবেন কিভাবে বা এটাকে ধরবেন কিভাবে। তো এটার জন্য আমাদেরকে হচ্ছে গুগল ক্রোমে চলে যেতে হবে। তো আমরা কিন্তু হচ্ছে নিরানব্বই পার্সেন্ট মানুষই গুগল ক্রোমটা মানে বেশি ইউজ করে থাকি। তো আমরা সার্চ করার জন্য কিন্তু আমরা মূলত গুগল ক্রোমটাই আমরা বেছে নিই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি গুগল ক্রোমটা দিয়েই আমি দেখাচ্ছি যে কিভাবে এই কাজটা করতে হবে। ওকে, তো গুগল ক্রোমে আসার পরে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের দেখেন এই যে এখানে থ্রি ডট হচ্ছে যে লাইনটা দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে এক্সটেনশন, এক্সটেনশনে যদি আপনি কারসারটা আনেন, আনলে কিন্তু এখানে দেখতে পারবেন ভিজিট হচ্ছে ক্রোম ওয়েব স্টোর। তো এখানে জাস্ট আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। আচ্ছা, তো ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুগল ক্রোম বা হচ্ছে ক্রোম ওয়েব স্টোর বলা হয়। তো এখান থেকে হচ্ছে আপনি এক্সটেনশন এবং হচ্ছে থিমস ইনস্টল করতে পারবেন। আচ্ছা, তো দেখেন এইখান থেকে এই যে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, সার্চ এক্সটেনশন অ্যান্ড থিমস, তো এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট এইখানে লিখবেন W O T. Okay, W O T লেখার পরে দেখেন এইখানে কিন্তু একটা এক্সটেনশন দেখতে পাচ্ছেন এবং এটার আইকনটা হবে এরকম গোল গোলাকার এবং গ্রিন কালারের। এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে website security and safety checker. হ্যাঁ, তো এখানে আপনারা ক্লিক করবেন। আচ্ছা, তো দেখেন এখান থেকে অ্যাড টু ক্রোম, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু হচ্ছে আমাদের হচ্ছে ক্রোমে এই যে ইয়াটা আছে এক্সটেনশনটা, এটা কিন্তু হচ্ছে চলে আসবে। আচ্ছা, তো এখানে অ্যাড এক্সটেনশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা চলে আসবে। ওকে, তো আমাদের কিন্তু এক্সটেনশনটা অ্যাড হয়ে গিয়েছে। এখন জাস্ট আমরা এখান থেকে এগ্রিতে ক্লিক করব। আচ্ছা, তো দেখেন আমরা এখান থেকে এগ্রিতে ক্লিক করলাম। এগ্রিতে ক্লিক করার পরে এখানে আর কোনো কাজ নেই, জাস্ট এইটাকে হচ্ছে ক্রস করে দিবেন। এবং এখন যেটা আমাদেরকে করতে হবে, আমি নিউ একটা ট্যাব নিলাম। ট্যাব নেওয়ার পরে দেখেন এই যে যে হচ্ছে এক্সটেনশন অপশনটা আছে, এই এক্সটেনশন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এই যে যে অপশনটা আছে, এটা যদি হচ্ছে আপনি চান এখান থেকে আপনি পিন করে রাখতে পারবেন, আপনি পিন করে রাখবেন। পিন করে রাখার পরে হচ্ছে আপনি যে কোনো একটা বিষয়বস্তু আপনি সার্চ করবেন। যেমন আমি এখানে ডিজিটাল মার্কেটিং লিখে রেখেছিলাম, এটা যদি আমি আবার সার্চ করি, তো দেখেন সার্চ করার পরে কিন্তু আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু একটা গ্রিন কালারের হচ্ছে মানে চিহ্ন চলে আসছে, যেটার উপরে যদি আপনি মাউসটা জাস্ট রাখেন তাহলে কিন্তু এখানে দেখাচ্ছে ট্রাস্ট ওয়েবসাইট। হ্যাঁ, তার মানে এটা কিন্তু হচ্ছে ট্রাস্ট ওয়েবসাইট, মানে সিকিউর একটা ওয়েবসাইট, এখানে আপনারা প্রবেশ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে যদি আপনারা ইয়েলো কালার দেখেন, তো আমি একটু যদি নিচে যাই দেখি ইয়েলো কালার আছে কিনা। ওকে, তো দেখেন আমরা কিন্তু পেয়ে গিয়েছি। এটা কিন্তু দেখেন এটা হচ্ছে আপনার your browser issue বা এরকম যে কোনো প্রবলেম হতে পারে। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে মানে এরকম যে চিহ্নগুলো আপনারা পাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সে সকল লিঙ্কে ক্লিক করবেন না। হ্যাঁ, তো দেখেন এই যে যে গ্রিন কালারেরগুলো আছে, এখানে কিন্তু রেটিংও দেওয়া আছে, এটা কিন্তু রেটিং দেওয়া আছে, এটা টু পয়েন্ট ফাইভ রেটিং, আর এখানে দেখেন ফোর পয়েন্ট ফোর। এই যে যে ফোর পয়েন্ট ফোর রেটিংগুলো আছে, তো এই রেটিং দেখে হচ্ছে কিন্তু আপনারা ওয়েবসাইটগুলোতে ভিজিট করবেন বা হচ্ছে প্রবেশ করবেন, তাহলে কিন্তু আপনার যে কোনো ডিভাইস খুবই সিকিউর থাকবে। তো আমি আশা করি আজকের ভিডিওটা দেখার পরে সকলেই উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।